নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
দোল এসে গেল। আমাদের প্রতিটি উৎসবেই বিশেষ কিছু খাবার আমরা তৈরি করে থাকি। তো দোলের জন্য চাই এই রকম গুজিয়া। আজ আমি GUJIA RECIPE আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রতিটা স্টেপ যদি ফলো করেন তাহলে আপনাদের গুজিয়াও এই রকমই সুন্দর দেখতে আর খেতে হবে। তো গুজিয়া বানানোর জন্য 250 গ্রাম ময়দা নিয়েছি আর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এবারে চায়ের কাপের 0.75 কাপ গলানো ঘি আমি ময়ানের জন্য দিয়ে দিচ্ছি। গুজিয়ার জন্য এই ময়ানটা খুবই জরুরি। এবারে দুই হাতের তালুর সাহায্যে ডলে ডলে ঘিটা ময়দার মধ্যে মিশিয়ে নেব। ময়দার একদম প্রতিটা কণায় যেন এই ময়ান মিশে যায় সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। প্রায় 3-4 মিনিট এইভাবে ঘষে ঘষে ময়দার সাথে ময়ানটা ঠিকভাবে দিয়ে নিতে হবে। এরপর কিছুটা ময়দার মিশ্রণ নিয়ে দেখুন যে এরকম দলা পাকানো যাচ্ছে কিনা, তাহলে বুঝবেন যে ময়ান ঠিক হয়েছে। এখন খুব অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ময়দার ডোটা হবে একটু শক্ত, রুটির থেকে সামান্য শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। দেখুন ময়দা মেখে নিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে আধ ঘন্টা রেখে দিতে হবে। এখন শুকনো পুরটা আমি তৈরি করে নেব। প্রথমে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এবারে আমি সুজিটা প্রথমে ভেজে নেব। এই সময়ে আঁচটা কমিয়ে দিন। 2 মিনিট মতো সুজিটা ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ কাজু কুচি আর 0.75 কাপ মতো কুচনো আলমন্ড বাদাম বা কাঠবাদাম। বাদামটাও একটু ফ্রাই করে নিতে হবে। বাদামের মধ্যে যে ময়েশ্চার আছে সেটা যেন চলে যায়, তাহলে বাদামগুলো খেতে খুবই ভালো লাগবে। তো বাদাম প্রায় 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ কাপ মতো শুকনো নারকেল কোড়া। আবারও একটু নাড়তে থাকুন। অল্প সময় নারকেল কোড়াটা দিয়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ কাপ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা একটু গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করা খোয়া ক্ষীরটা সমেত আবারও একটু নেড়ে নিতে হবে।
আবারও প্রায় 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে নামানোর আগে দিয়ে দিলাম হাফ কাপ কিশমিশ। এবার আবারও একটু নেড়ে নিয়ে তারপরে আঁচ বন্ধ করে দিন আর সমস্ত পুরটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করুন। দেখুন আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম 1 চামচ ছোটো এলাচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি গুঁড়ো। এই মিষ্টিটা আপনারা কম বেশি দিতে পারেন, যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু চিনি গুঁড়ো দিয়ে দেবেন। চিনি গুঁড়োটা কিন্তু পুরের মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখনই দিতে হবে, তা না হলে কিন্তু চিনি গলে গিয়ে একটা আঠালো ভাব এসে যাবে। ব্যাস, আমার পুরটা রেডি হয়ে গেল। এবারে মেখে রাখা ময়দাটা দেখি কি অবস্থা। দেখুন ময়দাটা আমি আরও একবার মেখে নিচ্ছি। এবারে চাকতির ওপর পুরো ময়দার ডোটা নিয়ে আমি ছুরির সাহায্যে দুভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে একটু লম্বা রোল করে নিচ্ছি। এবারে রোল করা হয়ে গেছে, তো ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নিলাম। একটা টুকরো নিয়ে আমি দু হাতের সাহায্যে গোল একটা লেচি করে নিলাম। এখন আমি এই লেচিটা বেলে নিচ্ছি। ঠিক লুচির মতো বেলে নিতে হবে। লেচিটা বেলা হয়ে গেলে একটা বাটি বসিয়ে গোল আকারে কেটে নিতে হবে। বাটি বসানোর কারণ একটাই, কারণ আমি চাইছি সমস্ত গুজিয়া যেন একই মাপের হয়। এবারে মাঝখানে চামচের সাহায্যে কিছুটা পুরের মিশ্রণ দিয়ে দিলাম। চারপাশে আঙুলের ডগা দিয়ে সামান্য একটু জল বুলিয়ে দিচ্ছি। এখন এক প্রান্ত ধরে নিয়ে চ্যাপটা করে ঠিক পুলির মতন করে আমি তৈরি করে নিচ্ছি। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে ডিজাইন করে দিন। দেখুন একটা গুজিয়া তৈরি হয়ে গেল। আরও একটা আমি করে দেখাচ্ছি। এবারে সাদা তেলে ভাজতে হবে। তেলটা গরম হলে আঁচ মিডিয়াম করে দিতে হবে। আমি 4টে গুজিয়া প্রথমে দিয়ে দিলাম। তেলে ছাড়ার পর কিন্তু কোনো রকম কিছু করার দরকার নেই। বেশ কয়েক সেকেন্ড পর দেখবেন আস্তে আস্তে ফুলে উঠছে আর গুজিয়াগুলো তেলের ওপর ভেসে উঠছে। এবারে ঝাঁঝরির সাহায্যে আস্তে আস্তে উল্টে দিতে হবে।
কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আবারও একবার উল্টে দিন। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে যখন দেখবেন সাদাটে ভাব চলে গেছে, একটা সুন্দর গোল্ডেন কালার হয়েছে, তখনই নামাতে হবে। এই রকম যদি গোল্ডেন কালার করে গুজিয়াগুলো ভেজে নেন তাহলে দেখবেন মচমচেও হবে আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এইভাবে সমস্ত গুজিয়াগুলো তৈরি করুন আর আস্তে আস্তে ভেজে নিন। দেখুন আরও তিনটে গুজিয়া আমি এইভাবে ভেজে নিলাম, কালারটা কত সুন্দর এসেছে। চায়ের টেবিলে অথবা বাচ্চাদের টিফিনেও এই গুজিয়া দিতে পারেন। সকলেই দেখবেন খুবই খুশি হবে এই গুজিয়া খেয়ে। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।